এই নীরবতা অনেক কিছু বলছে। This silence says a lot. এখানে this silence অর্থ এই নীরবতা, সেস অর্থ বলছে, এ লট অর্থ অনেক কিছু। This silence says a lot অর্থ এই নীরবতা অনেক কিছু বলছে। তুমি কি আমাকে ভুলে যেতে পারবে? Can you forget me? এখানে can you অর্থ তুমি কি পারবে, ফরগেট অর্থ ভুলে যেতে, মি অর্থ আমাকে। Can you forget me অর্থ তুমি কি আমাকে ভুলে যেতে পারবে? আমি শুধু চাই তুমি সুখী থাকো। I just want you to be happy. এখানে আই অর্থ আমি, জাস্ট ওয়ান্ট অর্থ শুধু চাই, ইউ অর্থ তুমি, টু বি অর্থ থাকো, হ্যাপি অর্থ সুখী। I just want you to be happy অর্থ আমি শুধু চাই তুমি সুখী থাকো। তুমি কি মাঝে মাঝে পুরনো ছবিগুলো দেখো? Do you sometimes look at old photos? এখানে do you অর্থ তুমি কি, সামটাইমস অর্থ মাঝে মাঝে, লুক অর্থ দেখো, ওল্ড ফটোস অর্থ পুরনো ছবিগুলো। Do you sometimes look at old photos অর্থ তুমি কি মাঝে মাঝে পুরনো ছবিগুলো দেখো? তুমি ছাড়া আমি অসম্পূর্ণ অনুভব করি। I feel incomplete without you. এখানে I feel অর্থ আমি অনুভব করি, ইনকমপ্লিট অর্থ অসম্পূর্ণ, উইদাউট you অর্থ তুমি ছাড়া। I feel incomplete without you অর্থ তুমি ছাড়া আমি অসম্পূর্ণ অনুভব করি। আমি আর নিজেকে লুকাতে পারছি না। I can't hide myself anymore. এখানে আই অর্থ আমি, কান্ট হাইড অর্থ লুকাতে পারছি না, মাইসেলফ অর্থ নিজেকে, এনিমোর অর্থ আর। I can't hide myself anymore অর্থ আমি আর নিজেকে লুকাতে পারছি না। তুমি কি জানো আমি কতটা চেষ্টা করছি? Do you know how hard I am trying? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, how hard অর্থ কতটা, আই অর্থ আমি, ট্রাইং অর্থ চেষ্টা করছি। Do you know how hard I am trying অর্থ তুমি কি জানো আমি কতটা চেষ্টা করছি। আমি কখনো ভাবিনি এমন একটা দিন আসবে। I never thought a day like this would come. এখানে আই অর্থ আমি, নেভার থট অর্থ কখনো ভাবিনি, এ ডে অর্থ একটা দিন, লাইক this অর্থ এমন, উড কাম অর্থ আসবে। I never thought a day like this would come অর্থ আমি কখনো ভাবিনি এমন একটা দিন আসবে। তুমি ছাড়া প্রতিটা মুহূর্ত ফাঁকা লাগে। Every moment feels empty without you. এখানে এভরি মোমেন্ট অর্থ প্রতিটা মুহূর্ত, ফিলস এমটি অর্থ ফাঁকা লাগে, উইদাউট you অর্থ তুমি ছাড়া। Every moment feels empty without you অর্থ তুমি ছাড়া প্রতিটা মুহূর্ত ফাঁকা লাগে। তুমি কি এখনও আমাকে মনে রাখো? Do you still remember me? এখানে do you অর্থ তুমি কি, স্টিল অর্থ এখনও, রিমেম্বার মি অর্থ আমাকে মনে রাখো। Do you still remember me অর্থ তুমি কি এখনও আমাকে মনে রাখো। এটা তোমার জন্য যথেষ্ট। That's enough for you. এখানে দ্যাটস অর্থ এটা, এনাফ অর্থ যথেষ্ট, ফর you অর্থ তোমার জন্য। That's enough for you অর্থ এটা তোমার জন্য যথেষ্ট।